হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে থেকে আমি শুরু করতে যাচ্ছি PHP Bangla tutorials for beginner. একদম নতুন যারা আছেন, যারা মনে করতেছেন PHP শিখবেন, এই ভিডিওটি শুধুমাত্র তাদের জন্যই। একদম শুরু থেকে শুরু করব। আশা করি কোর্সটি ভালোভাবে এবং ভালোভাবে প্র্যাকটিস করলে আপনাদের আর কোনো সমস্যা থাকবে না PHP নিয়ে। সকল বেসিক জিনিসপত্র কভার করার চেষ্টা করবো আর কি। তো আমাদের মোট 6টা মডিউল থাকবে। আমরা আসলে পুরো কোর্সটা কমপ্লিট করব মডিউল বেজে, যেখানে সকল বেসিক জিনিস থাকবে এবং লাস্টে একটা ক্রোড প্রজেক্ট থাকবে। তো চলেন দেখি মডিউলে কি কি থাকছে। তো এ হচ্ছে আমাদের মডিউল PHP Bangla tutorials. আমাদের প্রথম মডিউলটা থাকতেছে ইন্ট্রোডাকশন টু PHP। PHP ইন্ট্রোডাকশনের মধ্যে থাকতেছে what is PHP, PHP কেন কেন শিখবেন, PHP কি কেন শিখবেন, তারপর হচ্ছে ইনস্টল জ্যাম্প, তারপর সেট আপ করবো, দেন প্রজেক্ট ক্রিয়েট করব, তারপর হচ্ছে PHP syntax, variable এবং ডাটা টাইপস। এই তিনটা বিষয় আমাদের প্রথম মডিউলের মধ্যে থাকছে। এটা হচ্ছে 1 নম্বর মডিউল। 2 নম্বর মডিউলে থাকছে হচ্ছে কন্ট্রোল স্ট্রাকচার, মানে আমাদের সকল স্ট্রাকচারসের ব্যাপারে জানবো আর কি, যেমন if else, switch case, তারপর হচ্ছে লুপ, লুপের মধ্যে আছে for loop, while loop, do while loop, এই সবগুলাই আমরা দেখব। তারপর 3 নম্বর মডিউলে থাকছে PHP functions. তো বিল্ট ইন ফাংশনস, PHP-তে দুই ধরনের ফাংশন আছে, তো সবগুলাই আমরা কভার করবো। একটা হচ্ছে বিল্ট ইন ফাংশন এবং আরেকটা হচ্ছে ইউজার ডিফাইন্ড ফাংশন। সো এগুলো আমরা কভার করবো। আর 4 নম্বরে থাকতেছে form and user input. User form থাকবে, যেখানে ইউজার ইনপুট করবে, সেই ডাটাগুলো আমরা গেট এবং পোস্টের মাধ্যমে ডাটাবেজে স্টোর করব, তারপর হচ্ছে রিড করব, এগুলো সবই থাকবে। এরপর ফর্ম ভ্যালিডেশন থাকবে আর কি, ইউজাররা যেন হাবিজাবি যা ইচ্ছা তাই দিতে না পারে, আমাদের রিকোয়ারমেন্টের উপরেই থাকে। তারপর হচ্ছে 5 নম্বর মডিউলে থাকবে PHP with MySQL, মানে আমরা যেটা বলছিলাম ফর্ম হ্যান্ডেলিং এ যেটা বলছিলাম ডাটাবেজ, তো সেই ডাটাবেজটাও আমরা এখানেই কভার করব, যেটা হচ্ছে ডাটাবেজের সাথে কানেক্টেড হয়ে ডাটাগুলা ইনপুট ইনসার্ট হবে এবং রিড হবে, ডিলিট হবে, সব হবে। এই যে দেখেন পরেই চলে আসছে এটা, insert, update, delete, select data সব কিছুই এখানে থাকছে। অ্যান্ড then last এবং 6 নম্বর মডিউলে থাকতেছে মিনি প্রজেক্ট, যেটা হচ্ছে ক্রোড অপারেশন। আমরা সব ধরনের ডাটা ইনপুট করব, আবার রিড করব, আবার সেগুলো এডিট করব, ডিলিট করব, আপডেট করব, সবই থাকতেছে এখানে। তো এই ছিল আমাদের মডিউল। আশা করি সকলেই সাথেই থাকবেন।